কি অবস্থা তোমাদের? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমি গত ক্লাসে অর্থাৎ ক্লাস একে চলতড়িতের তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহের দিক নিয়ে আলোচনা করেছিলাম। আজকে পদার্থবিজ্ঞান বইয়ের চলতড়িতের দ্বিতীয় ক্লাস নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। ক্লাস দুয়ে প্রথমেই আমরা বিভব পার্থক্য নিয়ে আলোচনা করব। বিভব পার্থক্য জিনিসটা কি? হেডলাইন দাও সবাই, বিভব পার্থক্য। একটা জিনিস খেয়াল করো, আমরা যদি আমরা যদি কোনো উঁচু স্থানে পানি ছাড়ি তাহলে ওই পানির ফ্লোটা কোন দিকে যাবে? ফ্লোটা উঁচু থেকে নিচু স্থানের দিকে যাবে, স্বাভাবিক। মনে করো একটা পাহাড়, এই পাহাড়ের উপর থেকে তুমি যদি পানি ছাড়ো বা বৃষ্টি হয়, বৃষ্টির পানিগুলো কোন দিকে যাবে? বৃষ্টির পানিগুলো সব উপর থেকে নিচের দিকে ফ্লো হয়, অর্থাৎ উপর থেকে নিচের দিকে যায়। বিভব জিনিসটা কি? এখানে ধরে নাও প্লাস চার্জ, প্লাস চার্জ আছে, এটা একটা বৃত্ত, এই বৃত্তের ধরে নিলাম ব্যাসার্ধ, ব্যাসার্ধ ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার। এই পাঁচ সেন্টিমিটারে কিছু প্রোটন আছে বা চার্জ আছে। সেম ব্যাসার্ধেরই আরেকটা একই ব্যাসার্ধ, এটার ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার, এখানে অল্প সংখ্যক প্লাস চার্জ আছে। এই দুইটাকে আমি তার দ্বারা সংযুক্ত করে দিলাম। তার দ্বারা কি করলাম? সংযুক্ত করলাম। তাহলে বোঝা যাবে বেশি চার্জগুলো কম চার্জের দিকে যাবে, অর্থাৎ এখানে চার্জের পরিমাণ বেশি আছে। এই চার্জের পরিমাণ বেশি থাকার কারণে এটাকে বলবে উচ্চ বিভব, আর এখানে কম চার্জ থাকার কারণে এটাকে বলবে নিম্ন বিভব। তো চার্জগুলো সবসময় উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে ফ্লো হয়। আর এই দুই প্রান্তের এই দুই প্রান্তের বিভবের মধ্যে যে পার্থক্য, এটাই হচ্ছে বিভব পার্থক্য। এখানে ধরে নিলাম এখানে ধরে নিলাম এই চার্জগুলোর কারণে একটা শক্তি ওখানে অর্জিত হয়েছে, অর্থাৎ একটা বিভবের সৃষ্টি হয়েছে। এই বিভবের মান ধরে নিলাম আমরা দশ ভোল্ট। কত ভোল্ট? দশ ভোল্ট। এটা ভি ওয়ানের মান, ভি ওয়ানের মান দশ ভোল্ট ধরলাম। আর এখানে আছে থ্রি ভোল্ট। তাহলে তোমরা একটু বলো দেখি, এই দুই এই দুই বৃত্তের ভিতরে যে বিভবের পার্থক্য, এই বিভবের পার্থক্য কত? এই বিভবের পার্থক্য আমরা কিভাবে পাবো? V equal V one minus V two.
ভি ওয়ানের মান কত? দশ ভোল্ট, আর ভি টু এর মান থ্রি ভোল্ট, তাহলে সেভেন ভোল্ট। তাহলে এই দুই প্রান্তের বিভব পার্থক্য কত? এই দুই প্রান্তের বিভব পার্থক্য বা দুই বৃত্তের বিভব পার্থক্য সেভেন ভোল্ট। তাহলে এটাই হচ্ছে বিভব পার্থক্য। অর্থাৎ কোনো তারের দুই প্রান্তের, কোনো একটা তারের, এটা একটা তার ধরে নিলাম, এই তারের এই প্রান্তে আছে সেভেন ভোল্ট আর এ প্রান্ত ধরে নিলাম এটা, এ প্রান্তে আছে সেভেন ভোল্ট আর বি প্রান্তে আছে থ্রি ভোল্ট। তাহলে এই বিদ্যুৎটা, এর ভিতর দিয়ে যদি আমি বিদ্যুৎ প্রবাহ চালনা করি তাহলে বিদ্যুৎটা কোন দিক দিয়ে যাবে? সেভেন ভোল্ট থেকে থ্রি ভোল্টের দিকে। আর এই দুই প্রান্তের বিভবের পার্থক্য কত হবে? সেভেন মাইনাস থ্রি, অর্থাৎ ফোর ভোল্ট হবে বিভব পার্থক্য। তো বিভব পার্থক্যকে বা বিভবকে ভি দিয়ে প্রকাশ করা হয়, ভি ভোল্টেজ, ভোল্টেজটাই কি এখানে ভি। তাহলে আবার খেয়াল করো, একটা জায়গায় যখন চার্জের আধিক্য দেখা দিবে, অর্থাৎ চার্জগুলান একটা শক্তি অর্জন করবে, শক্তি অর্জন করে সেখানে চারপাশে চাপ সৃষ্টি করবে, সেটাই হচ্ছে বিভব। তাহলে এখানে বেশি চাপ সৃষ্টি করবে না এখানে বেশি চাপ সৃষ্টি করবে? নিশ্চয়ই এখানে বেশি চাপ সৃষ্টি করবে। তাহলে এই চাপটা সে সমানভাবে দুই প্রান্তে ছড়িয়ে দিবে, অর্থাৎ যতক্ষণ না দুই প্রান্তের চাপটা সমান হয়, এখান থেকে চাপ এখানে দিয়ে দিবে। তাহলে এক সময় দিতে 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 দুই প্রান্তের বিভবটা সমান হয়ে যাবে। এটাই ছিল বিভব পার্থক্য। চলো এখন দেখবো আমরা ওহমের সূত্র। ওহমের সূত্র খুবই গুরুত্বপূর্ণ চলতড়িৎ অধ্যায়ে। তো ওহমের সূত্র, বিজ্ঞানী ওহম এই সূত্র দেন, এই জন্য এই সূত্রের নাম হচ্ছে ওহমের সূত্র। ওহমের সূত্রটা কি? ওহমের সূত্র হচ্ছে কোনো নির্দিষ্ট তাপমাত্রায় কোনো নির্দিষ্ট তাপমাত্রায় কোনো পরিবাহী দুই প্রান্তের বিভব পার্থক্য এর তড়িৎ প্রবাহের সমানুপাতিক। যত বিভব বাড়বে তড়িৎ প্রবাহের মান তত বাড়বে। অর্থাৎ আমরা অল্প একটু আগে দেখলাম চার্জের ঘনত্ব, চার্জের ঘনত্ব যত বাড়বে অর্থাৎ বিভব পার্থক্য বাড়বে, আর বিভব বাড়লে তড়িৎ প্রবাহের মানও বাড়বে। তাহলে চলো ওহমের সূত্রটা লিখে ফেলি। নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট তাপমাত্রায় তাহলে আরেকবার দেখো ওহমের সূত্রটা কি? নির্দিষ্ট তাপমাত্রায় কোনো পরিবাহীতে তড়িৎ প্রবাহের মান এর এর বিভব পার্থক্যের সমানুপাতিক। অর্থাৎ সূত্রটা কেমন দাঁড়ায় আমরা অল্প একটু আগে দেখলাম বিভব পার্থক্যকে কি দিয়ে লেখে? ভি দিয়ে। এবং তড়িৎ প্রবাহকে কি দিয়ে লেখে? তড়িৎ প্রবাহকে গতদিন দেখেছি আই দিয়ে। তাহলে ভি সমানুপাতিক আই।
এটাই ছিল ওহমের সূত্র। তো সমানুপাতিক চিহ্ন তুলে দিলে সমানুপাতিক একটা ধ্রুবক পাওয়া যায়। তাহলে এখানে সমানুপাতিক ধ্রুবকটা সবসময় ডান দিকে বসবে। তাহলে ভি সমানুপাতিক চিহ্ন তুলে দিলে আমরা একটা সমানুপাতিক ধ্রুবক পাবো, সেই ধ্রুবক হচ্ছে আর। তাহলে ভি ইকুয়াল I আর, এটা সূত্র, এটা মনে রাখা লাগবে। এখানে ভি কি? ভি হচ্ছে বিভব পার্থক্য, বিভব পার্থক্য। আই কি? আই তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ। আর কি? আর রোধ। এখান থেকে সূত্রটা এইভাবে লেখা যাবে, I equal V by R, এইভাবে সূত্রটা লেখা যাবে। এখন রোধের একক আছে, রোধের একক মনে রাখতে হবে। রোধের একক কি? রোধের একক ওহম। কি চিহ্ন? ওহম। রোধের একক কি? রোধের একক ওহম। তাহলে এখানে দেখো আরেকবার, নির্দিষ্ট তাপমাত্রায় কোনো পরিবাহীতে তড়িৎ প্রবাহের মান এর বিভব পার্থক্যের সমানুপাতিক। এখানে তাপমাত্রাটা কিন্তু গুরুত্বপূর্ণ, তাপমাত্রাটা অবশ্যই স্থির থাকতে হবে। স্থির তাপমাত্রায় যদি বিভব পার্থক্য বাড়াই, বিভব পার্থক্য বাড়ালে তড়িৎ প্রবাহের মানও বাড়বে, আবার বিভব পার্থক্য কমালে তড়িৎ প্রবাহের মানও কমে যাবে।